ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই, আপনার কুকারিজ দোকান তো অনেক চমৎকার সাজাইছেন ভাইজান।
জি ভাই।
তো বড় ভাই, আপনি এই মার্কেটে এই মোস্তফা সরি মমতাজ মোস্তফা ট্রেড সেন্টারে কত বছর ধরে দোকানদারি করতেছেন?
হুম। আজকে প্রায় ষোলো বছর যাবত।
ষোলো বছর। ও ভাই, আপনি তো অনেক দিন ধরে দোকানদারি করছেন। আর আপনার এই দোকান খুবই সুন্দর সাজাইছেন। এই মার্কেট তো এখন তো আগের থেকে উন্নত হয়েছে না?
এতে তো অনেক উন্নত হয়েছে, খালি উন্নত না, অনেক উন্নত। এখন আপডেট আপডেট প্রোডাক্টও পাওয়া যায়। আগে এত প্রোডাক্ট আমরা রাখতে পারতাম না, দোকান হাইট ছোট ছিল, প্রোডাক্ট সাজাইতে পারতাম না। এখন হাইটও বড় হয়েছে, প্রোডাক্টও আইটেম রাখা যায় অনেক, আনকমন মাল উঠাইতেছি আমরা। এই যে এখন এইসব প্রোডাক্ট গুলো আগে ছিল না, এগুলো নতুন করে উঠাইছি মার্কেট উন্নত হওয়াতে।
তাই, Thank you. তাই আপনার যে এই মার্কেটে নতুন একটা নাম হয়েছে, আপনি কি জানেন?
শুনছি, এখনো মুখস্থ করতে পারি নাই নামটা, আমি শুনছি
ও, এই এই নামটা আমি বলে দিচ্ছি, এই নামটা হলো মমতাজ মোস্তফা ট্রেড সেন্টার।
মমতাজ মোস্তফা ট্রেড সেন্টার, খুব সুন্দর নাম।
হ্যাঁ, এই নামটা এখন আপনাদের যত মেমো যত কিছু হবে এই নামই হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আর আপনার এই দোকানের ডেকোরেশন অনেক সুন্দর, দেখে খুব খুব ভালো লাগছে।
যেহেতু আমাদের
আর আমার যত বলদ দেখে আসবে কিংবা কোনো আসবে, তাহলে আইসা কি বলতে হবে?
দুলাল কুকারিজ এন্ড হার্ডওয়ারে কুকারিজের যাবতীয় সব প্রোডাক্ট পাওয়া যায়।
পাওয়া যায় দুলাল কুকারিজ হাটোয়ারি, মানে সব ধরনের মাল পাওয়া যায়।
হ্যাঁ, ইয়েস,
যাক মাশাআল্লাহ শোনা, এবং আপনার দোকানটা দেখে খুব পছন্দ হয়েছে, দেখে আজকে একটা আমার আর আমার বলদ কিংবা ভিডিও দেখে আসলে কিন্তু অবশ্যই আপনি একটু ছাড় দিবেন।
অবশ্যই ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট। আপনার ব্লগ দেখে যে আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
টোয়েন্টি, মাশাআল্লাহ, আমার এই বলদ দেখে যে আসবে তাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। ধন্যবাদ ভাই আপনাকে, thank you, thank you so much.
অবশ্যই অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।